হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৈকত বলতেছি। তো গাইস, আমি কিন্তু এখন আছি মা ফাতেমা এন্টারপ্রাইজের পার্টস পাতির দোকানে, দেন হচ্ছে ব্যাটারির দোকানে। তো এখানে নাকি অনেকগুলো অনেক রকমের পার্টস পাতি পাওয়া যায়, সিএনজি, তারপর হচ্ছে আপনার অটো রিক্সা, দেন হচ্ছে আপনার বাইকের এগুলো ব্যাটারি এবং পানি পাওয়া যায়। তো চলেন দেখি ভেতরে যাওয়া যাক যে কি কি পাওয়া যাচ্ছে আমাদের মা ফাতেমা এন্টারপ্রাইজের দোকানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের মা ফাতেমা এন্টারপ্রাইজের পার্টসপাতির দোকানে তো অনেকগুলো পার্টসপাতি দেখতেছি, এখানে কি শুধু পার্টসপাতি পাওয়া যায়? কি কিসের কিসের পার্টসপাতি পাওয়া যায়?
এখানে সিএনজির পার্টস আর কি, সিএনজির পার্টস, হুন্ডার ব্যাটারি, হ্যাঁ
সিএনজির পার্টস, হুন্ডার ব্যাটারি, দেন হচ্ছে পানি। এই যে গাইস দেখেন, ব্যাটারি পানি এখানে পাওয়া যায় হামকো। যারা এই ভিডিওটি বগুড়ার মধ্যে যারা দেখেন তাদের কিন্তু অনেকেই পার্টসপাতি লাগে, হচ্ছে ব্যাটারি পানি লাগে। তো আমাদের কিন্তু শোরুমটি তিন মাথায়, সাত মাথা থেকে আসতে সময় লাগবে না। যারা নিতে চান তো অবশ্যই আমাদের মা ফাতেমা এন্টারপ্রাইজের এখানে চলে আসবেন। তো এখানে কি হুন্ডার ব্যাটারি পাওয়া যায়?
হ্যাঁ, এখানে হুন্ডার ব্যাটারি আছে, ডিসকভার, পালসার, অ্যাপাচি, মানে এগুলার হুন্ডার ব্যাটারি আছে। যে ব্যাটারিগুলা এরকম ব্যাটারি, এই এই যে এই হুন্ডারের ব্যাটারি, এই যে হুন্ডার ছবি দেখা যাচ্ছে, হুন্ডার ব্যাটারি আছে।
এই যে গাইস দেখেন,
তারপরে এখানে আমাদের এখানে মূলত কাজ হয়, আমরা আরেকটা কাজ করি, মানে বিশেষ করে এটাই আমাকে বলা উচিত ছিল ভিডিওটার মূল আকর্ষণ হচ্ছে যারা মানে টিউবলেস করতে চায় আর কি।
যারা হুন্ডার ব্যাটারি খুঁজতেছেন, হুম, টিউবলেস, যারা টিউবলেস,
হ্যাঁ, যারা এই যে রিক্সা, তারপরে মোটর সাইকেল, এইগুলো চাকা যে টিউবলেস, মানে আমরা কেমিক্যাল আছে, এই কেমিক্যাল দিয়ে আমরা মানে টিউবলেস করে দিই আর কি, যে তারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল গাড়িগুলো টিউবলেস করে দিতে পারে।
হ্যাঁ নিতে পারবে আর কি। দেখেন গাইস, কিন্তু অ্যাভেলেবেল আছে অনেকগুলাই দেখেন।
এটা টিউবলেস, এটা এটা হলো কারখানা, এটা হলো কেমিক্যাল। এই কেমিক্যালটা আমরা এই এই টিউবলেসটা আমরা, এটা হলো টিউবলেসের একটা ইয়া কেমিক্যাল আর কি।
হ্যাঁ,
এই কেমিক্যালটা আমরা মিক্সার করে আমাদের মানে আহ ইয়া আছে, মানে ভালো অভিজ্ঞ মিস্ত্রি আছে, টেকনোলজিশিয়ান, হ্যাঁ, তারা এগুলা ফিটিং করে দিবে।
আমাদের এখানে কিন্তু দুইটা মিস্ত্রি আছে কিন্তু আমাদের এখানে কারখানায়, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত।
মানে অনেক ভাইরাই জানে না যে আমরা এটা এখান থেকে আমাদের কাছ থেকে টিউবলেস তারা করতে পারবে বা করে নিতে পারবে মোটামুটি খুব অল্প টাকার মাধ্যমে।
তো সো গাইস দেখতে পেলেন কিন্তু আমাদের কিন্তু এখানে অলরেডি দুইজন উদ্যোক্তা আছে, তাদের থেকে আপনারা অল টাইম আমাদের থেকে সেবা নিতে পারবেন মা ফাতেমা এন্টারপ্রাইজ থেকে। আর যারা অবশ্যই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই যদি আমাদের সাথে দেখা করতে হয় তো অবশ্যই তিন মাথা রেল গেটে আসতে হবে। আসতে হলে এখানে যাকে জিজ্ঞেস করুন মা মা ফাতেমা এন্টারপ্রাইজ কোথায়, তাহলে ওরা বলে দিবে।
তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমাদের এই যে হামকো ব্যাটারি আছে, পানি আছে, যারা পানি লাগবে পানি এখান থেকে নিতে পারবেন। অ্যাভেলেবল পানি আমাদের কাছে পাওয়া যায়। যত পিস প্রয়োজন তারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে পানি নিয়ে যেতে পারবে আর কি।
তো ইনশাল্লাহ সামনে বার আর একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই এর থেকে ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমি আমার ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো পুরান বগুড়া তিন মাথা রেলগেট, মা ফাতেমা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
এটা মা ফাতেমারই এটা অফিস, মানে এটা সিএনজি পার্টসের দোকান।
মা ফাতেমারি অফিস, মানে দুই নাম্বার দোকান।
আমি এই জায়গায় বসি মোটামুটি।
হুম,
আপনারা মোটামুটি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যান্য বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিবেন। এটা আপনাদের সকলের কাছে আমার চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।